আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শাহজালাল রাজু আছি আপনাদের সাথে, RAJU 3.0 থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ইউটিউবে এত পরিমাণে সাপোর্ট করার জন্য। আমার ইউটিউব ছাড়াও আমার নিজস্ব প্রোফাইল আছে, ফেসবুক পেজ আছে, ওইখানেও আপনারা মেসেজ করতে পারেন। আমি এখন থেকে ফেসবুক পেজেও মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি চাচ্ছি বুলগেরিয়াতে স্টুডেন্ট বিষয়ে যারা আসতে চায় তাদেরকে ফুললি ভাবে হেল্প করতে, কম টাকার ভিতরে কিভাবে আসতে পারে এই বিষয়ে হেল্প করতে চেষ্টা করব এবং কি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো আপনারা কোন এজেন্সিকে চুজ করবেন, কাদের মাধ্যমে আপনাদের বুলগেরিয়ার জার্নি শুরু করবেন। ঠিক আছে, আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। কিভাবে বুঝবেন আপনার কাজ ঠিকভাবে হচ্ছে, কিভাবে বুঝবেন যে এরা আপনার কাজ করে দিতে পারবে। কয়েকটা টপিক বললে আপনারা একটু বুঝে নেবেন বিষয়গুলা, এত ক্লিয়ার করে বললে আবার ঝামেলা। আমি একটু ইজিলি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশে কোনো একটা এজেন্সির কাছে আপনি ফাইল দিলেন, কিন্তু ওই এজেন্সিটা বুলগেরিয়াতে সশরীরে নাই এবং কি মেইলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে কমিউনিকেশন করে বুলগেরিয়াতে ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করে আপনার ফাইলটা প্রসেস করবে। এবং কি আপনি যখন ফাইলটা ওদের কাছে দিবেন, ওনারা কি করতেছে না করতেছে আপনারা কিন্তু আপডেট ওইভাবে পান না। সব এজেন্সি দেয় না, কিছু কিছু এজেন্সি দিচ্ছে। তো আমি বলবো যে ভাই, মানে শুধু লিগালাইজেশন হলে যে সবকিছু হয়ে গেছে তা না, আবার লিগালাইজেশন না হওয়া পর্যন্ত একটা সমস্যা আছে। আবার আপনার ফাইলটা কি ট্রান্সলেশন হলো, অ্যাপ্লিকেশন হলো, রিকগনাইজেশন হলো কি না, এই বিষয়গুলো কিন্তু ইউনিভার্সিটি ছাড়া আর যে অ্যাপ্লিকেশন করে ও ছাড়া আর কেউ জানে না। সুতরাং আপনারা কিভাবে একটা এজেন্সিকে চুজ করবেন, কাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে কিছু সাজেশন থাকবে। বুলগেরিয়া যেহেতু একটা নতুন কান্ট্রি, নতুন সেনজেন হয়েছে, নতুন করে মানুষ আসতেছে, মানুষ জানতেছে বুলগেরিয়া সম্পর্কে, সেজন্য পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন কিন্তু নেটে নাই। আমি যতটুকু পারি, আমি আমার আরেকজন আছে ফারুক মোল্লা, ও শেয়ার করার চেষ্টা করে। তো আসলে আমরা এখনো কিন্তু নিজেরাও শিখতেছি। আপনাদেরকে প্রথম দিকে আমি অনেকগুলো এজেন্সি সাজেস্ট করছি, সেগুলো কিন্তু কাজ করতেছে, ঠিক আছে, ভালো, কিন্তু আমরা নিজেরা কিন্তু জানতাম না কিভাবে ফুললি প্রসেসগুলা আমরা নিজেরা করতে পারি। এখন কিন্তু আমরা আসার পরে 3.5 মাসের মতো হয়ে গেছে, সেই উপলক্ষে কিন্তু আমরা ইউনিভার্সিটির সাথে সরাসরি কথা বলছি, কিভাবে অ্যাপ্লিকেশনগুলো হয় এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে আসার পর থেকে রিচার্জ করে করে সবকিছু বের করে ফেলছি। এমনকি আমরা যদি নিজেরা ফাইল প্রসেস করি, নিজেরা ইউনিভার্সিটির সাথে গিয়ে সরাসরি কথা বলি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে ইউনিভার্সিটি কিন্তু আপনাদেরকে যে কমিউনিকেশনটা, যে অ্যাকশনটা, এটা কিন্তু সরাসরি নেয়। যেরকম আমি যদি ফাইলটা ফুললি রেডি করে দিই, অথবা আপনাকে মেইলে আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, কিভাবে আপনি এটা ক্লিয়ার হবেন, সেটা হচ্ছে আমার কথা কিন্তু অনেক মিস্টেক হচ্ছে, আমি স্ক্রিপ্ট ছাড়া ভিডিও বানাই, আমার কথা ক্লিয়ার কাট, হ্যাঁ, আপনারা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। সেটা হচ্ছে ধরেন একজন বাংলাদেশ থেকে ডিএইচএল এর মাধ্যমে ইউনিভার্সিটিতে ফাইল পাঠাই দিছে, লিগালাইজেশন শেষ করে পাঠাই দিল, হ্যাঁ, ইউনিভার্সিটিকে দিল। ইউনিভার্সিটি কখন ট্রান্সলেশন করে, কখন রিকগনাইজেশন করে, কখন কি করবে, অনেকগুলো ফাইল একসাথে হওয়া পর্যন্ত কিন্তু ইউনিভার্সিটি কাজগুলো করে না। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের ফাইল প্রসেসিং টাইমটা পিছিয়ে যায়, আপনারা টাইম মতো কিন্তু অফার লেটার পাবেন না। এই ক্ষেত্রে আমরা যারা বুলগেরিয়াতে আছি, আমরা যারা প্রসেস জানি এখন বর্তমানে, আমরা যারা আপনাদের ফাইল প্রসেস করে দিতে পারবো, তারা কিন্তু চাইলে, স্পেশালি আমি কিন্তু চাইলে আমি সরাসরি যাইয়া ইউনিভার্সিটি গিয়ে ইউনিভার্সিটির সাথে কথা বলে, আমরা অলরেডি কথা বলে ফেলছি অনেক ইউনিভার্সিটির সাথে, তাদেরকে যদি আমরা ফাইলটা সম্পূর্ণভাবে রেডি করে দিই, যেরকম আমরা লিগালাইজেশন করে আনার পর বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে সার্টিফিকেটগুলো ট্রান্সলেশন করি, নোটারি করে নিই এবং কি মিনিস্ট্রি রিকগনাইজেশন এনে দিই, সেই ক্ষেত্রে দেখা গেছে যে ইউনিভার্সিটি শুধু একটা কাজ থাকে, সেটা হচ্ছে মিনিস্ট্রি অ্যাপ্রুভালের জন্য পাঠাবে আর ইউনিভার্সিটি অফার লেটার দিবে, এই দুইটা কাজ থাকে। সেক্ষেত্রে ইউনিভার্সিটি অনেক খুশি হয়, কেননা ওদের ফাইলগুলো আমরা রেডি করে দিচ্ছি, সেক্ষেত্রে ওদের কাজগুলো আমরা নিজেরাই করে দিচ্ছি, ঠিক আছে। সেক্ষেত্রে ফাইলের প্রসেসিং টাইমটা আগে আগে হয় এবং কি কাজগুলা কোন স্টেপে আছে আপনারাও জানেন, যেহেতু আপনারা অনেকে জানেন যে আমরা যারা এখন বর্তমানে ফাইল প্রসেস করতেছি, আমার নিজের পার্সোনালি এবার সেপ্টেম্বর ইনটেকে 15টার মতো, 14-15টার মতো ফাইল আছে যেগুলো নিয়ে আমি প্রসেস করতেছি। ওইগুলোর প্রসেস কিন্তু আমরা নিজের হাতে করে দিছি ইউনিভার্সিটিকে। সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই ফাইলগুলো কিন্তু কাজ দ্রুত হবে। আমি কিন্তু ফাইল নিচ্ছি যে বেশি দিন হয় নাই, কেননা আমি আগে এত প্রসেস জানতাম না, আগে লিগালাইজেশনের লিঙ্ক পাই নাই, এখন বর্তমানে আমি সবকিছু পেয়ে গেছি। সেক্ষেত্রে দেখা গেছে যে আমি এখন ইজিলি সবকিছু করতে পারতেছি। তো আপনাদের কাছে আমার সাজেশন হলো, আপনারা যে এজেন্সি চুজ করেন, এজেন্সি কাজগুলো ঠিকভাবে করছে কিনা এগুলো বোঝার জন্য আপনার আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, কিভাবে বুঝবেন এজেন্সি কাজ করতেছে কিনা, কিভাবে বুঝবেন আপনার অফার লেটার রিয়েল কিনা, কিভাবে বুঝবেন আপনার কোন ইনটেক, মানে সব কিছু কিন্তু মোটামুটি দেওয়া আছে। তারপরে আপনারা বারবার প্রশ্ন একটা 100 বার করেন। তো ভিডিওগুলো দেখেন, আপনার ভিডিওগুলো, আমার সবগুলো ভিডিও দেখতে কিন্তু আপনার বেশি সময় লাগবে না, একদিন লাগবে, একদিনও লাগবে না। আপনার ভিডিওগুলো দেখার সময় স্পিড বাড়াই দিবেন ভিডিওগুলো, তখন আপনি দেখে ফেলতে পারবেন। তো ইনফরমেশন গেইন করলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। এখন আমরা যারা বুলগেরিয়াতে আসি, আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু টিআরসি কার্ড হয়ে গেছে, আমরা চাইলে এখন যে কোনো দেশে মুভ করতে পারবো ইজিলি। তো এখন আরেকটা দেশে ইলিগাল ভাবে চলে গেলেই কিন্তু সব শেষ হয়ে যায় না। আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করছি, আমরা এখানে লিগাল, সেক্ষেত্রে আমরা ইলিগাল ভাবে অন্য দেশে কেন যাবো? এখানে জব অপরচুনিটি আছে, অবশ্যই আছে। এখন সেনজেন হয়ে গেছে, আরো অপরচুনিটি বাড়তেছে। এখন অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে, আপনি ভালো একটা কান্ট্রিতে যাইতে চাইবেন, আপনি লিগ্যাল ওয়ে অবলম্বন করেন। আমরাও যেরকম লিগ্যাল ওয়েতে অন্য অন্য দেশে মুভ করবো ইনশাল্লাহ। ভবিষ্যতে এইসব ভিডিও আসবে, যখন আমার নিজের সাথে যদি আপনি এই পেজে মানে এই ইউটিউব চ্যানেলের সাথে থাকলে আমার প্রসেসগুলো আপনারা দেখবেন কিভাবে আমি কি করতেছি সবকিছু, তাহলে আপনাদের রাস্তাগুলো অনেক ক্লিয়ার হবে। তো আমি এখন বুলগেরিয়াতে আসি, আমি বুলগেরিয়া নিয়ে ভিডিও বানাই, আমি বুলগেরিয়া নিয়ে কাজ করতেছি স্টুডেন্ট ভিসা নিয়ে। আমি যেহেতু এখন সবকিছু জানি, আমার মাধ্যমে প্রসেস করলে ধরেন আপনি নিজে অ্যাপ্লিকেশন করা আর আমার মাধ্যমে করা মোটামুটি সেম, শুধু একটা জায়গায় মিল, সেটা হচ্ছে শুধু আমাকে কিছু সার্ভিস চার্জ দিতে হবে, আর আদারওয়াইজ আপনার ফাইলের পিছনে যত টাকা খরচ হবে ওই টাকাটাই আপনার কাছ থেকে নেওয়া হবে। এবং কি আপনি আপনি নিজের হাতে সবকিছু করবেন, এম্বাসি ফেস করবেন, সবকিছু করবেন। ধরেন আপনি স্টুডেন্টরা কিন্তু চায় যে নিজে নিজে প্রসেস করি, নিজে নিজে যাই। আমি আপনাদেরকে ইনফরমেশন দিব, হেল্প করব, পেপারস রেডি করে দেওয়া বা সব রকম হেল্প করব। এবং কি আপনি আপনার অ্যাপ্লিকেশনটা পড়বে, আপনার ভাগ্যটা আপনি পরীক্ষা করতে পারবেন। কারণ অ্যাপ্লিকেশনটা আপনি যদি কোনো একটা এজেন্সিতে ফাইল দিয়ে রাখলেন, এজেন্সি কাজ করলো না, ফাইলটা পড়ে থাকলো, আপনার তো ভাগ্য পরীক্ষা হলো না, আপনার কাজটা হলো না, আপনি এম্বাসি ফেস করতে পারলেন না, আপনি অফার লেটার পেলেন না, আপনি কোনো কিছু হলো না। ওইটার থেকে আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করা, আপনার ভাগ্যটা নিজের হাতে টেস্ট করা একটা আপনার অধিকার আছে না। আপনি আমার মাধ্যমে করলে ইজিলি আপনার নিজের কপালকে পরীক্ষা করতে পারবেন। আর বুলগেরিয়াতে যে পরিমাণ ভিসা হচ্ছে এখন, অনেক ভিসা দিবে, রোমানিয়ার মতো অনেক ভিসা হবে সামনে। আশা করি আপনারা এগুলা বুঝবেন, মানে আপনারা নিজেরা অনেক ঘাটাঘাটি করতেছেন I hope, তো আপনারা এগুলো বুঝার কথা। আমার সাজেশন একটাই, আপনারা যে এজেন্সিকে চুজ করেন, যে যাদেরকে চুজ করেন, তাদের আগে ব্যাকগ্রাউন্ড জানেন, তারা কি করতেছে না করতেছে এগুলো জানেন, তাদের প্রসেসটা কি ওইগুলো জানেন, আর আপনার স্টেপ বাই স্টেপ কাজগুলো হচ্ছে কিনা ওইটা প্রমাণ সহ নিবেন, যেগুলো আমরা প্রোভাইড করব, আমি পার্সোনালি প্রোভাইড করব। আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব ফেব্রুয়ারি ইনটেকের জন্য পুরা দমে। আমি অনেকগুলো ইউনিভার্সিটির সাথে কথা বলছি, আরো সামনেও বলবো, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদেরকে আমি ভালোভাবে হেল্প করতে পারবো। আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমি একটা ফুল টাইম জব পাইছি। ফুল টাইম বলতে আমি সারা বছরের জন্য জব পাইছি, সারা বছর আমি ক্লাসও করতে পারবো এবং কি জবও করতে পারবো। তো এই জবটা নিয়েও আমার সামনে একটা ভিডিও থাকবে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অলরেডি একটা ভিডিও আপলোড আছে, তারপরে আমি আরেকটু ক্লিয়ার করে আরেকটা ভিডিও দিব এই বিষয়ে, কিভাবে আমি ফেলাম বা এটার লং স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আপনারা যারা আমার মাধ্যমে আসবেন স্পেশালি, তাদের জন্য আরেকটা দুরান্ত সুযোগ হলো, আমি আপনাদেরকে এখানে আসার পরে যে হেল্পগুলা করা লাগে এগুলো আমি করব। যেমন আপনি জব পাওয়া থেকে শুরু করে আপনার এখানে টিএসসি কার্ড করা, বা আপনি কোনো দেশে অন্য কোনো দেশে যদি যাইতে চান ওইভাবে কিভাবে যাইবেন ওই বিষয়ে হেল্প করা, সব কিছু আমি আপনাদেরকে গাইডলাইন দিব। এবং কি আপনি আমার মাধ্যমে আসলে খুবই কম টাকার ভিতরে, কত টাকার ভিতরে আমি এটা বলতেছি না এখন এখানে, আপনারা যারা আমাকে নক করবেন তারা অবশ্যই অনেকে জানেন, তো নক করলে বুঝতে পারবেন। আমার ফেসবুক পেজে নক দিবেন, ফেস RAJU 3.0, মানে আমার সেম নাম, ইউটিউবে যে নাম সেম নামটা কিন্তু ফেসবুক পেজও। তো আপনার ফেসবুক পেজটাতে লাইক দিয়ে রাখবেন, এবং কি ওখানেও আমি প্রচুর ইনফরমেশন শেয়ার করব, এখানেও শেয়ার করব, সব জায়গায় শেয়ার করব। তো আশা করি ভালো একটা পদক্ষেপ আপনারা নিতে পারবেন। আপনারা আসেন, বুলগেরিয়াতে আসেন, বুলগেরিয়া ভিসা দিচ্ছে, ট্রাই করেন। ভিসা না হলে কিন্তু আপনাদের বেশি একটা টাকা লস হচ্ছে না, এটা রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আপনি কিছু করার দরকার, কিছু করতে পারবেন না, বুঝতে পারছেন? তো বাংলাদেশে কোটা আন্দোলন টান্দোলন বাদ দিয়া আপনারা আইএলটিএস করেন, অন্য অন্য দেশেও ট্রাই করেন, বুলগেরিয়াতে আইএলটিএস ছাড়াই আসা যাচ্ছে, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।